ভেতর থেকে এ করবে।
Welcome আমার দিদির ফ্ল্যাটের রুম ট্যুর। আসো এদিকে, এইটা হচ্ছে ড্রয়িং রুম, ভালো করে দেখিয়ে দাও। চলো চলো এদিকে এসো, এদিকে আসো, আসো আসো আগিয়ে। এইটা ডাইনিং, চলো আসো। এটা কিচেন, এখানে আমার দিদি রান্না করছে। এটা কিচেন, এখানে আমার দিদির রাত্রে ডিনারের আয়োজন করছে। এই চুপ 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 চুপ, আসো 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 আসো। এইটা আমার দিদির ঠাকুর ঘর। দেখো এইখানে ঠাকুর সাজিয়ে রেখেছে। সেই গোপাল, যে গোপালের তোমাদের ভিডিও দেখিয়েছিলাম আগে, আমার বাড়ি গেছিল, এখন গোপাল ঘুমাচ্ছে। দেখে নাও আমার গোপাল, একটু একটু এগিয়ে নিয়ে এসো, আমার গোপালকে একটু দেখাও, গোপালকে একটু দেখাও। চলো আসো আসো আসো, কাট করো, আসো, চলে আসো। এটা হচ্ছে দিদি জামাইবাবুর বেডরুম। এদিকে আসো, এখানে দিদি জামাইবাবুর একটা পিকচার রাখানো হয়ে রাখা হয়েছে। এইখানে কাকু কাকিমা, আমার বাবার ছবি আছে। ঘুরে যাও একটু এদিকে। একটা এইখানে একটা ওয়াশরুম আছে, এটার আমি খুলে দেখালাম না। চলো আসো। এই একটা রুম, এটা আমার দিদির ছেলের রুম।
আসো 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 আসো। এটা আমার দিদির ছেলের রুম, এদিকে এসো। চলে আসো চলে আসো। এটা দিদির বেলকুনি। লাইটটা জ্বালতে হবে, লাইটটা জ্বেলে দাও। কেটেছে মানে এখানে লাইটটা কেটে গেছে, সরি তোমাদের বলতে একটু ভুলে গেছি। এখানে লাইটটা সব ঠিক হয়েছে, লাইটটা লাগানো হয়নি। চলো, এটা দিদির বেলকনি। আর এই দিদির ফ্ল্যাটের সামনেটা দেখো, সামনের ভিউ, সামনের ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখো। আমার দিদির ফ্ল্যাট হচ্ছে পাঁচতলা। আরেকটা দেখানো হয়নি, যাই হোক। চালু করেছো? আচ্ছা ঠিক আছে, ঘুরে যাও জামাইবাবু, ঘুরে যাও একটু। এইটা তোমাদের আগে দেখানো হয়নি, এই একটা ওয়াশরুম আমি আর খুলে দেখালাম না। চলো, হয়ে গেছে আমার দিদির ফ্ল্যাটের রুম ট্যুর। চলো, আমার দিদির ফ্ল্যাটের রুম ট্যুরটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট, লাইক করো। আর ইউটিউব বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তারা আমাকে সাবস্ক্রাইব করো। যারা দেখে চলে যাও সাবস্ক্রাইব করো না, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় মনে হয়ে গেছে। তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।